দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি হচ্ছে দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানা প্রীতিবাজার এলাকায় এবং আপনারা দেখছেন এখানে রিয়াজকে। আর রিয়াজের ঠিক বাড়ির পিছনেই আমরা কিছু গরু দেখছি, সেই গরুগুলোর তথ্য আপনাদের দেব। আমরা কথা বলি রিয়াজের সঙ্গে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কী অবস্থা রিয়াজ?
আলহামদুলিল্লাহ ভালো।
কটা গরু আছে আজকে?
আজকে 5টা দেবো।
5টা। মাঝে মধ্যে হারা যাচ্ছ কেন?
না হারাই না বলতে মানে গরু নিয়ে আসতে হচ্ছে, মেনটেন করতে হবে, তারপর না গরু ভিডিও দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, মানে গরু কালেকশন করতে হবে
মানে একবার একটা গরু রেডি হচ্ছে না, মানে এক সপ্তাহ 5-6 দিন মানে সময় লাগবে।
লাগেই।
হ্যাঁ লাগবে, কারণ দুধ তো মনে করেন আমাদের গ্যারেন্টি দেয় না, আমাদেরকে বাসায় আনতে হয়, তারপরে খাওয়া দিতে হয়, তারপর গ্যারেন্টি দিতে হয়।
আচ্ছা, আবার এগুলা নিয়ে যায়, আবার যেখানে নিয়ে যাবে সেখানে আবার দুধ কমও হয়ে যেতে পারে, আবার ওরা রেডি করবে, তারপরে আবার স্বাভাবিক দুধটা আসবে, মানে ওই জায়গায় গিয়ে
হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার হবে মানে এক সপ্তাহ লাগবে নিম্নে, ওই জায়গা গিতে নিম্নে এক সপ্তাহ লাগবে রেডি করতে।
রেডি করতে।
হ্যাঁ
আচ্ছা, তার মানে এখন যদি আমরা বলি যে 10 লিটার দুধ হবে, সেটা নিয়ে যায় ওখানে দেখা যাচ্ছে যে 5-6 লিটারে নামে আসলো, কিন্তু হ্যাঁ কম হবে।
হ্যাঁ, মনে করেন জার্নির কারণে 2-3 দিন দুধ এমনি কম হবে, যখন এক সপ্তাহ হবে তখন আবার অলরেডি দুধ চলে আসবে।
হ্যাঁ, এই কথাটা জিজ্ঞাসা করার কারণ হচ্ছে মানে অনেকেই বলে যে ভাই কই নিয়ে যাওয়ার পরের দিনই বলে যে দুধ তো পাইলাম না, ওইটা হবে না, কিন্তু সময় দিতে হবে।
হ্যাঁ না ওইটা হবে না, এক সপ্তাহ পর, এক সপ্তাহ পর পাবে।
আচ্ছা, তো আজকে প্রথম থেকে দেখি তাহলে কটা।
প্রথমে এটা দিব হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, দুধের রাজা।
আচ্ছা, দুধের রাজা, বয়স ওরে বাবা
হ্যাঁ, বয়স 6 দাঁতে ক্ষীর উঠছে, নতুন জোয়ান।
6 দাঁতে খিল, নতুন জুয়ান, বাচ্চাটা বকনা বাচ্চা, 6 দাঁতে খিল, নতুন জুয়ান।
বাচ্চাটা বকনা, বকনা বাচ্চা। ওটা জাত দেখেন একবার হলিস্টিয়ান ফ্রিজিয়ান, চাম চোচা সব কিছু ওকে, বাট টাট সব কিছু ওকে একবারে।
হুম,
এটা দুধের গরু। হ্যাঁ, যেমন যেটা ভাষা সম্পূর্ণ দুধের ভাষা।
দুধের গরু না? হুম,
এই গরুটা দুধ আছে নিগাল 10 litre guarantee, guarantee.
legal 10 litre Guarantee, সকাল বিকাল।
হ্যাঁ, 10 লিটার সকাল বিকাল, সকাল পাবে 6, বিকাল পাবে 4, 6 4 10, 10 লিটার দুধ কিনবে নাহলে কিনবে না।
আচ্ছা, 10 কিনবে না। বাছুরটা কি বকনা,
বাচ্চা বকনা, বাচ্চা ভালো,
বাচ্চাটা ভালো।
বাচ্চা এই যে নাভি এখনো পড়ে নাই, বাচ্চার বয়স 7 দিন, 7 দিন বয়স।
হুম, 7 দিন। আচ্ছা, তারপরে কি আছে?
তারপর এই পাশে একটা ক্রস, ডাইরেক্ট ক্রস, ক্রস, বয়সে 2 দাঁতে খিল, 4 দাঁত।
ডাইরেক্ট ক্রস, বয়সে 2 দাঁতে খিল, 4 দাঁত,
এই যে রয়্যাল বেঙ্গল বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা দিল।
এই যে বাচ্চাটা দেখেন,
হুম,
বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর একবারে। বাচ্চাটা কিন্তু ক্রস, তার মধ্যে একটু সাইকেল পার্সেন্টেজ আছে,
বাচ্চাটা ক্রস শাহিওয়াল পার্সেন্টেজ আছে।
পার্সেন্টেজ আছে একটু। আর গরুটার কিন্তু ডাইরেক্ট ক্রস, এখানে কোনো মিশ নেই।
হুম,
আর গরুটার দুধ আছে 7 লিটার দুধ গ্যারেন্টি, দুই টাইম।
7 লিটার গ্যারান্টি।
আর এই যে বয়সটা দেখাই, 4 দাঁত, এই যে 4 দাঁত বয়স।
হুম, 4 দাঁত।
এটা কিন্তু ডাইরেক্ট ক্রস, কোনো কিন্তু মিশ নেই, সাইওয়ালও মিশ নেই, ফ্রিজারও মিশ নেই, ডাইরেক্ট একবারে ক্রস।
আচ্ছা,
বাচ্চাটা ভালো, বাচ্চাটা ক্রস।
হুম,
বাচ্চাটা বয়স 1.5 মাস, 1.5 মাস বয়স।
1.5 মাস। আচ্ছা, দুধ কতটুকু দিবি?
দুধ 7 লিটার, 5 2 7।
7 লিটার গ্যারান্টি। আচ্ছা, তারপরে
তার পাশে এই পাশে একটা, এটা ফ্রিজিয়ান, ক্রসের মধ্যে ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান। আচ্ছা, ক্রসের মধ্যে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান বাচ্চাটা দেখেন, বাচ্চা হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা, মাশাল্লাহ।
বাচ্চাটা তো সেই রকম বাচ্চা।
বাচ্চাটা দেখেন একবারে,
হুম,
বাচ্চাটা এটা বাচ্চার বয়স 2 মাস, 2 মাস বয়স, 6 দাঁত, 6 দাঁত, 6 দাঁত, তৃতীয়
2 মাস বয়স, 6 দাঁত, তৃতীয় বিয়ান।
বিয়ান। গরু ডবল বডি, গরু উচ্চাটা দেখেন একবারে, হাইট সব কিছু ওকে আছে।
এটা হচ্ছে, হ্যাঁ, হুম,
এটারও দুধ আছে 7 লিটার, 7 লিটার।
এটাও দুধ 7 লিটার।
গরুর চামচোচা খুব ভালো, শিং মাথা সব কিছু ভালো,
হুম,
একবারে ডবল বডির গরু।
বয়স কত বললি?
বয়স 6 দাঁত, খিল আছে দুই পাশে,
6 দাঁত, দুই পাশে খিল।
খিল আছে। এটা হলো 3 নম্বর।
হুম, 3 নম্বর। তারপরে 4 নম্বর কি আছে?
4 নম্বরে এটা মানে ক্রসের ভিতর ছোট, মানে দেশালের থেকে উন্নত।
ক্রসের ভিতর। আচ্ছা, বয়স হলো 4 দাঁত, বাছুরটা সাইওয়াল, ষাঁড় বাচ্চা।
বয়স হলো 4 দাঁত। এই যে বাচ্চা, বাচ্চা সাইওয়াল সার বাচ্চা, বয়স 4 দাঁত, দুধ আছে 3 লিটার, 3 লিটার, 3 লিটার দুধ গ্যারেন্টি,
হ্যাঁ, দুধ আছে 3 লিটার, একবারে গ্যারান্টি।
গ্যারেন্টি। সকাল পাবে 2 লিটার, বিকাল পাবে 1 লিটার, 3 লিটার দুধ গ্যারেন্টি।
আচ্ছা, বাছুরটা কি কি জার্সির মধ্যে?
বাচ্চাটা সার না জার্সিও, সাইওয়াল জার্সি মিষ্টি, মিষ্টি দুইটাই মিষ্টি।
সাইওয়াল ও জার্সি মিক্সড। আচ্ছা,
এটা হলো ক্রস,
হুম,
এটা হলো 4 নম্বর।
আচ্ছা,
আর এই পাশে দিব একটা, মানে ক্রসের ভিতর জার্সি, জার্সি, জার্সি মিশ আছে।
এটা কি ক্রসের ভিতর জার্সি। আচ্ছা,
আর বাচ্চাটা দিব ব্রাহ্মা। এই বাচ্চাটা দেখেন, এই পাশে বাচ্চা দেখেন, হাজার একটা,
হাজারে একটা।
একটা বাচ্চা, বাচ্চার কানগুলা দেখেন,
হুম,
বাচ্চাটা কিন্তু ব্রাহ্মা বিষ। এই যে নাভিটা এখনো পড়ে নেই, বাচ্চার বয়স 7 দিন, 7 দিন পর।
7 দিন,
গরুর বয়স নতুন জন,
নতুন জোয়ান। দুধ কতটুকু বললি?
দুধ আছে 2 লিটার।
2 লিটার। আচ্ছা, এই হলো 5টা গরু।
এই হলো 5টা গরু।
তো এখন এগুলোর দাম কেমন রাখছিস?
দাম ওই পাশ দিয়ে দেবো, এই 1 নম্বরে, 1 নম্বর থেকে শুরু,
কোন পাশ থেকে? 1 নম্বর আবার দাম 1 নম্বর থেকে দেখাইছি, 1 নম্বর থেকে শুরু।
1 নম্বর থেকে শুরু।
হ্যাঁ বল।
এটার বয়স হচ্ছে 6 দাঁতে খিল, দুধ আছে 2 টাইমে 10, বাচ্চা হলো বকনা।
হুম, 10। বকনা,
এটার দাম চাইলে 160, চাইলে 60, না চাইলে দাম পড়বে 140, ফিক্স দাম।
চাইলে 60 আর না চাইলে 140 ফিক্সড, কোনো দরদাম
দর দামের মনে হয় এখন যদি আসে দূরের লোক, যা এটা সম্মান করা যাবে, সম্মানিত হবে।
হ্যাঁ সম্মান করা যাবে।
এক কথায় এক গরু বেচা কিনা হয় না।
তাহলে 140।
140 দাম।
আচ্ছা,
140 দাম দিলাম, সব কিছু মিলে নিতে হবে, দুধ টুধ সব কিছু মিলে নিতে হবে।
হুম, মিলাই নিতে হবে। আচ্ছা, গেল এটা 140-এর। 2 নম্বরটা?
এটা হলো বয়সে দুই দাঁতে খিল, বাচ্চাটা হলো সার, দুধ আছে 7 লিটার।
হুম হুম 7 লিটার।
হ্যাঁ, এটার দাম চাইলে 150, বাটা দাম পড়বে 35, বাটা দাম ফিক্সড 135 দাম।
হুম, 35। আচ্ছা, 135। তারপর?
তারপরে এই পাশে এটা, এটা 6 দাঁত, বাচ্চাটা দেখান, বাচ্চাটা সার, দুধ আছে 7 লিটার।
হুম, 6 দাঁত। হুম হুম,
এটার দাম দিব 150, 150, 150 দাম দিলাম।
150।
গরুর উপর না, বাচ্চার উপর নির্ভর করতে হবে।
বাচ্চার উপর।
এই বাচ্চাটা দেখান, হ্যাঁ, গরুটার দাম দিয়ে দিলাম 150।
বাচ্চাটা তো বড় বাচ্চা এবং হ্যাঁ,
এই যে বাচ্চাটা দেখতে হবে, বাচ্চাটা কত বিক্রি আছে বর্তমান,
হুম,
সব কিছু মিলাই নিতে হবে।
সব কিছু মিলায় এটা হচ্ছে 150।
হ্যাঁ, 150 দাম দিলাম, তার মধ্যে সুযোগ সুবিধা একটু
সুযোগ সুবিধা একটু একটু করে আছে না?
আছে। আর এই দুটো জোড়া দিব,
জোড়া কত?
জোড়া 175, 75, 175
175। 175 জোড়া।
জোড়া।
ভাঙে নিলে
ভাঙে নিলে এটার দাম পড়বে 85,000।
85, আর এটা
হ্যাঁ, এটার দাম পড়বে 80,000।
80,000। তাহলে কত হইলো?
তাহলে 1,65,000। হ্যাঁ, ফিস দাম।
165,000 ফিক্সড দাম
হ্যাঁ, মানে ভাঙে নিলে একবার ফিক্সড।
ভাঙে নিলে। আর জোড়াও নিলে 1,65,000 নাকি দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো, দিয়ে দেবো, গরু আটকাইলাম না, দিয়ে দেবো।
ঠিক আছে, গরুগুলো দেখলাম আমরা, ভালো গরু।
আজকের গরুগুলো খুব ভালো গরু, আজকে যে বাচ্চাগুলো দিলাম বাচ্চাগুলো ভালো, সব থেকে গরু কিন্তু এটা জাতের রাজা।
হুম, গরুটা ভালো, জাতের রাজা।
হ্যাঁ, এটা দুধের গরু।
ঠিক আছে, মোবাইল নাম্বারটা কো।
017 37 54 80 32, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
017 37 54 80 32। ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
ঠিক আছে, তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল রিয়াজের কাছে, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।